আজকে সকালবেলা তাও একটু রোদের মুখ দেখা যাচ্ছে। আর বারান্দায় সব জামা প্যান্ট এভাবে মেলে রেখেছি, 3 দিন ধরে তো শুকাচ্ছে না। এতদিন বৃষ্টি হওয়াতে মাথা খারাপ হয়ে গেছে, আজকে একটু রোদ উঠেছে। ভীষণ বৃষ্টি হলেও না মন মেজাজ একদম ভালো লাগে না, কোথাও বেরানো যায় না, স্যাঁতস্যাঁতে একদম বিচ্ছিরি লাগে। আজকে দেখছি একটু রোদ উঠেছে, দেখা যাক রোদ্দুর থাকে না আবার বৃষ্টি শুরু হয়ে যায়। আর সকাল থেকে কারেন্ট নেই, তাই কোনো রান্না বসাতে পারছি না। ঘড়িতে 8:30 বেজে গেছে, কিন্তু রান্না করতে পারিনি, অন্ধকার রান্নাঘরের ভিতরে, তাই জন্য রান্না হচ্ছে না, বসে রয়েছি। যা কারেন্ট আসলে তারপরে রান্নাঘরে যাব। অবশেষে কারেন্ট এসছে, আর আমি এদিকে তড়কা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। সকালে টিফিনটা করে দিলে সবাই খেয়ে নেবে, তারপরে ধীরে সুস্থে রান্নাটা করব। তড়কা হয়েই এসছে, এই দেখো তড়কা রেডি হয়ে গেছে। ভাবছিলাম অন্ধকারের মধ্যে বসাচ্ছি কেমন হবে না হবে, কালারটা দেখে তো ভালোই লাগছে। এবার খেয়ে বলবে কেমন হয়েছে। আমি এবার রুটিটা করে ফেলি, তারপরে দুপুরের খাবার রেডি করব।
আজকে সকাল থেকে কারেন্ট ছিল না, এই 10 মিনিট হলো কারেন্ট এসছে। আটা মাখা ছিল, মা এখন রুটি বেলছে, আর ওদিকে মৌমিতা। এত গন্ধ বেরাচ্ছে কিসের গো?
তড়কা হয়েছে, তড়কা করে রেখেছি।
ও রুটি দিয়ে তরকা?
আর এইখানে এই যে মা কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আবার কারেন্ট না থাকলে যা হয় আর কি, বুঝেছো, একটু দেরি হয়ে গেল আজকে।
ও ঠিক আছে, করো।
এদিকে সুব্রতকে তড়কা রুটি দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, তারপরে ও ওর কাজে যাবে। আর আমি এদিকে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব সোয়াবিন, সোয়াবিনটা একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। এবার রান্নাটা করব, করে তারপরে টিফিনটা করব। আর তার আদার্স কাজ তো আছে, সেগুলো পরে হবে। কি গো,
কোথাও যাবে নাকি আজকে? তো ওয়েদারটা ভালো আছে,
কোথায় যাবে?
যাবে কোথাও বলো?
না আজকে আর হবে না, আজকে দেখি বিকালবেলা একটু বেরাবো তো, একটু কেনাকাটা করতে, তাই আজকে আর যাবো না।
পুজোর কেনাকাটা?
হ্যাঁ
তাহলে যাও, করে আসো।
আজকে যেহেতু ঘুরতে যাব, মানে নিজেরা কেনাকাটা করতে যাবো, তোমার আজকে ঘোরার কথা মনে হচ্ছে।
সময় ছিল তাই জন্য বললাম।
না আজকে হবে না, তুমি খাও, আমি এই কাজগুলো সেরে ফেলি, কারণ আমার টেবিলের অবস্থাও খুব শোচনীয়। কাজগুলো করি আর তারপরে বেরাবো, বুঝেছো?
কি কাজ বাজ কমপ্লিট হয়ে গেল?
হ্যাঁ কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটু মনটা খারাপ হয়ে গেছে গো, খুন্তি ভেঙে গেছে।
কেন গো? আরে
অনেক দিনের খুন্তি, কিন্তু কি করে যে ভেঙে গেল অন্ধকারের মধ্যে বুঝতে পারিনি, পট করে ভেঙে গেল।
রেখে দাও, দেখি নতুন এনে দিতে হবে,
একটা প্লিজ তাড়াতাড়ি এনে দিও। হ্যাঁ, এই খুন্তিটা আমার খুব কাজে লাগে।
নাহলে ওটাকে ছাড়িয়ে দেবো না।
না, এটা সারাতে হবে না, তুমি একটা খুন্তি কিনে এনে দেবে, এটা আর সারানো যাবে না।
কেন ছোটো হাতার খুন্তিও তো হয়, যে ছোটো, ওটা ছোটো হাতা হয়ে গেছে,
না, এই যে লাগবে এখানটা, এই যে
ওই জায়গাটা প্লেন করে দিলে হয়ে যাবে, ছোটো হাতার খুন্তি।
তোমাকে ইয়ে বিশ্বকর্মা হতে হবে না, তুমি একটা কিনে এনে দিও আমাকে। স্নানটা করে আসি, বুঝেছো? অনেক বেলা হয়ে গেছে, আবার বেরাবো তো।
যাও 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 যাও, তোমাদেরই তো এখন বাজার।
তুমি তো যাচ্ছ না।
না যাও, তোমরাই যাও।
সকাল থেকে বেশ পরিষ্কার ওয়েদার ছিল, আর এখন দেখো কিরকম বৃষ্টি শুরু হয়েছে। যেদিনই ভাবছি যাব কেনাকাটা করতে সেদিনই এরকম বৃষ্টি। আর এই বৃষ্টির ওয়েদারে না আমার কোথাও যেতে ভালো লাগে না। দেখো দেখাচ্ছি কিরকম বৃষ্টি হচ্ছে, এই দেখো পুরো জানলা টাংলা বক্স টক্স সব ভিজে গেছে। আর কি সাংঘাতিক বৃষ্টি, এই বৃষ্টিতে বাইরে যাওয়া যায়? কি অবস্থা। আর এইদিকে জামা প্যান্ট তো সব ছাদে দিয়ে এসছি, বাবু ল্যাপটপে বসে আছে, আর সুব্রত এই যে সারাক্ষণ ফোনে ব্যস্ত। এত কথা যদি আমার সাথে একটু বলতো আমার একটু শান্তি হতো। আমাদের সাথে কথা নেই, সারাদিন ফোন ফোন ফোন। এত ফোন ভালো ভালো লোকেরও আসে না। ভালো ভালো লোক বলতে কি, বড় বড় লোকদেরও এত ফোন আসে না, আমার বরের যা ফোন আসে।
না আমার ফোনের কথা বলা হয়ে গেছে। আর এদিকে মৌমিতা সব জিনিস দেখো।
খেতে ইচ্ছে করছে না গো।
এটা কি পেঁপে? পাকা পেঁপে, গাছে পেঁপে না?
হ্যাঁ, গাছের পেঁপে কেটে রেখেছি, তুমি খেয়ে নাও।
আর ওদিকে
বিটের রস
বিটের রস। ঠিক আছে, প্রতিদিন এক গ্লাস করে বিটের রস খাবে, একদম এক গ্লাস করে খাবে একদম। দেখো এক সপ্তাহের মধ্যে রক্ত হয়ে যাবে শরীরে।
তুমি খেয়ে দেখো কি বাজে,
আমার শরীরে রক্ত আছে, আমি ছাবা খেলেও হবে আমাদের, আমাদের লাগবে না।
ভীষণ বাজে লাগে গো খেতে।
খাও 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 খাও, কী করবে, তো কিছু করার নেই। কী করবে তুমি? স্নান করতে যাবে?
এতক্ষণ ঘুমিয়েছিল 10টার থেকে 12টা অবধি, এখন উঠেছে।
হুম,
আজকে দুপুরে আর ঘুমাবে না।
না
মা বলছে এই ওয়েদারে খাসির মাংস খেতে ইচ্ছে করে।
খাসি মাংস আমার তো খিচুড়ি ইচ্ছে করে, এই ওয়েদারে খিচুড়ি হলে সব থেকে ভালো।
আমরা এই কদিনে কতবার খিচুড়ি খেয়েছি তুমি বলো?
হ্যাঁ, সে তো খিচুড়ি খেয়েছো কি, আমাদের পুজো হয়েছে, ওর স্ট্যান্ড থেকে পুজো হয়েছে, তারা খিচুড়ি দিয়ে গেছে।
দেখ আর খিচুড়ি খাওয়া যাবে না, মার খাসি মাংস খেতে ইচ্ছে হচ্ছে, তুমি আজকে খাসি মাংস নিয়ে এসো।
ঠিক আছে, কি তুমি কি খাসির মাংস খেতে ইচ্ছে হচ্ছে তোমার?
কি বলছে ছেলেকে বলো, তোমার কি খেতে ইচ্ছে হচ্ছে বলো না আমাকে। খাসি মাংস খেতে ইচ্ছে হচ্ছে।
ও বর্ষা তো, ওই জন্য খাসি মাংস খেতে ইচ্ছে করছে বুঝছিস।
ঠিক আছে, পাবে। হ্যাঁ
যাও যাও নিচে যাও, ডাকছে তোমাকে। আমি এগুলো সব গুছিয়ে রাখি, আর পেঁপেটা খেয়ে নাও। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বেরাবো, এখনো রেডি হইনি। আর মা আর ছেলে এখানে পেঁপে পাড়ছে গাছ থেকে, দাঁড়াও দেখাচ্ছি সামনের থেকে।
ধরো, এটা ধরো,
এই হচ্ছিল পেঁপে আর এই ব্যাগ। সাবধানে পেঁপে পারবে কিন্তু।
দুটো দেখছি দেখছি, হ্যাঁ দাঁড়া দেখছি।
ঢোকে নাই, ভালো করে ঢোকে নাই।
পেঁপে ব্যাগে ঢুকে গেছে, এইবার টানাটানি চলবে। বাবা এমন
আপনাদের কাছে কোনো বুদ্ধি থাকলে বলবেন পেঁপে কি পারতে হয়।
এই পেটে বাজ পড়ছে ব্যাগ। হ্যাঁ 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 হ্যাঁ,
হয়েছে?
এইবার হ্যাঁ পেঁপে ঢুকে গেছে,
দাঁড়া দাঁড়া, টান দিও না,
দা উপর দা খোসা, ওইটা দিয়ে খোসা দা।
খোঁচা দিতে হবে না, দাঁড়াও
আমি টেনে ধরছি, ধরি।
দাঁড়াও না।
পেঁপে পাড়া হয়ে গেছে। অদ্ভুত কৌশলে পেঁপে পেরেছে।
হুম,
এবার নিচে যেতে হবে, গিয়ে পেঁপে আনতে হবে। বড় ছিল, উপরেগুলো তো পারতেই পারি না।
এই দেখো পেঁপেটা, দেখো কত বড়, ঠিক আছে?
গাছে কিন্তু বোঝা যায় না বলো, এত বড় পেঁপে, বেশ বড় হয়েছে।
হুম,
আর পেঁপে খেতে বেশ মিষ্টিও। উপরেগুলো তো পারতেই পারি না, থাক ধুয়ে রেখেছি, শুকাক তারপরে ঘরে নিয়ে
না রেখে দাও ওটা। এটা কিন্তু কেটে ফেলতে হবে আজকে না হোক কালকে এটা খেতে যাবে, কেন ভিতরে কিন্তু পুরো নরম হয়ে গেছে।
আজকে তো একটা খেয়েছো, কালকে কেটে দেবো, কালকে খেয়ে নিও। এখন শুকাক। পাড়া তো গেছে, পাড়াই যাচ্ছিল না, পাড়াই যাচ্ছিল না, অবশ্যই পাড়া গেছে। আর আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাই।
ঠিক আছে,
ত্রিপর্ণা অপেক্ষা করবে না আমার।
না মাথা হাতে আশ্রাও।
ও মাথা আসেনি না, ঠিক আছে, আসছে, বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ কলোনি মোড়ে ঠিক টাইমে পৌঁছে গেছি। এবার ত্রিপর্ণার জন্য ওয়েট করছি। 5টা 13 বাজে, 15-তে আসার কথা, 2 মিনিট দাঁড়াই। ও আসলে দোকানে গিয়ে কেনাকাটা করব, তবে দোকানে সবসময় ভিডিও করতে দেয় না, তাই জন্য দেখাতে পারবো না। হয়তো যদি দেখাতে পারি দেখাবো, যদি না দেখাতে পারি তাহলে দেখাতে পারবো না, বাড়ি গিয়ে তারপরে দেখাবো। এখন ওর জন্য একটু অপেক্ষা করি এখানে দাঁড়িয়ে। এই যে চলে এসছে, এবার আমরা কেনাকাটা করতে যাচ্ছি। দোকানের ভিতরে জানি না ফটো তুলতে পারবো কি না, কিন্তু দুজনে মিলে কতদিন পর বেরোলাম, অনেক দিন পর বেরিয়েছি। যাই ভিতরে যাই, দেরি হয়ে যাচ্ছে। এবার ত্রিপর্ণা দেখছে, আমার দুটো নেওয়া হয়ে গেছে, প্রচুর স্টক। আরেকটা ড্রেস দেখছে, ওই সামনেটা তুলে নাও একটুখানি। প্যান্টটা সরাও।
এটা অন্য না? এর দাম কত? 1890।
কত?
1890।
কেনাকাটা করে চলে এসেছি। 5টা সময় বেরিয়েছিলাম আর এখন 8টা বাজে। এত টাইম ধরে কেনাকাটা হয়েছে। এই যে এর ভিতর সব আছে, আরও জিনিস আছে। কী কী কিনেছি অল্প অল্প করে তো প্রায় কেনা হচ্ছে, সব একসাথে দেখাবো যা কিনেছি। তাই আজকে আর ব্লগটা বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।